আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর এক টুকরো সুখ খুঁজে পাওয়ার জন্য বন্ধুরা অল্প চাহিদাতেই কিন্তু আমরা এই সুখটাকে খুঁজে পাই। আর এই সুখটা মিলেমিশেই কিন্তু খুঁজে পাওয়া যায়, একা একা এই সুখ পাওয়া যায় না। তো বন্ধুরা, কিভাবে আমি আমার সংসারের এক টুকরো সুখের জন্য সারাদিন কীভাবে পরিশ্রম করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর বৃষ্টির সকাল, তো সেই সকালকে সাথে নিয়েই শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে, তাহলে তোমরা আমার সাথেই থাকো। এই যে আমি তোমাদেরকে মধ্যবিত্ত বলি, আমরা কিন্তু নিম্ন মধ্যবিত্ত থেকে উঠে এসেছি। আজ হয়তো মধ্যবিত্ততে পৌঁছেছি, কেন একটা সময় অনেক কঠিন ছিল। তবে আমার জন্য ততটা কঠিন ছিল না, আমার হাজব্যান্ডের জন্য কিন্তু তার জীবনটা অনেক কঠিন ছিল। আমার বাবার কাছে আমি নিম্ন মধ্যবিত্ত হলেও তেমন কঠিনভাবে কিন্তু দিন কাটাইনি, আর কাটিয়েছে আমার হাজব্যান্ড। তো নিজের চোখে কিন্তু সে দেখেছে মানে কতটা কষ্ট, আর সে অনেক কষ্ট করেই কিন্তু আজ এই জায়গাটা তৈরি করেছে। আর এখানে দেখো বাজার থেকে সে মাছ নিয়ে এসে, সে কোনোদিন কিন্তু বাজার থেকে জানো তো এই বড় মাছ আনলে কাটিয়ে আনে না। যাই হোক, সে আমার কষ্ট হবে বলে কিন্তু প্রত্যেকবারই মাছ আনলে না কাটিয়ে তখন কিন্তু সে কেটে দেয়। আর এই মিলিয়ে মিশিয়ে এই যে সংসারের দেখবে কাজগুলো যদি আমরা দুজনা মিলে ভাগ করে করি বা দায়িত্বগুলো যদি একটু একটু করে আমরা দুজনা ভাগ করে নিই, তাহলে কিন্তু সংসার খুব একটা কঠিন হয় না আমাদের প্রত্যেকের মানে পরিবারের জন্যই। আর বন্ধুরা এখানে দেখো পটল আমি দিয়ে কত কম তেলে রান্না করছি, তোমরা কিন্তু চাইলে আমার মতন করে করতে পারো। পটলকে না একটু লো সিমে অল্প তেল দিয়ে করবে, একটু ঢেকে ঢেকে করবে, তাহলে দেখবে কম তেলে হবে। কারণ পটল কম তেলে কিন্তু একদমই হতে চায় না, কিন্তু তেলও তো আমাদের শরীরের জন্য একদম ভালো নয়। সেক্ষেত্রে তোমরা যখন কম তেলে রান্না করবে, লো সিমে দিয়ে একটু ঢেকে ঢেকে মানে একটু ধৈর্য নিয়ে টাইম বেশি দিয়ে রান্না করবে, তাহলেই কিন্তু কম তেলে তোমরা রান্নাটা করতে পারবে। মাছের সবজিটা রান্না করলাম, মানে মাছের ঝোলটা, তারপর কিন্তু আমি নিচে চলে আসলাম, মানে একটা রান্না সেরে রেখে আসলাম। আর জানো তো বন্ধুরা, যখন মানে মেয়েকে নিয়ে স্কুলে যেতাম আমি না তখন কিন্তু এরকম করতাম। একটা রান্না ধরো আমি করে নিয়েছি, মেয়ে ধরো 11:30টায় স্কুল ছুটি থাকতো, তখন আমি এরকম একটা রান্না সেরে আবার তারপরে মেয়েকে নিয়ে আসতাম দৌড়ে গিয়ে, আবার তারপরে এসে আমি একটা রান্না করতাম। এইভাবে কিন্তু আমি তখন করতাম, মানে ছুটোছুটি করে। তো আজকে না এটা করতে গিয়ে আমার মনে পড়ে গেল মেয়ের সেই স্কুলে দেওয়া নেওয়ার কথা। কারণ সকালে যখন 7:30টায় দিতে যেতাম, তারপরে এসে মেয়েকে দিয়ে মানে বাজার করে ঘরে ঢুকতে ঢুকতে যেত আমার 9টা বেজে যেত। আর বলো তো কেন 9টা বেজে যেত? 9টা বাজতে এই কারণে, আমরা যে 3-4টে মা ছিলাম, বাচ্চাদের ঢুকিয়ে দিতাম, ধরো 7:50-এ মেয়েদের স্কুল ছিল সকালবেলা, তারপর ওখানে কিন্তু আমরা আধ ঘন্টা মতন গল্প করতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এ ওর গল্প, মানে নানা রকম গল্প যা হয় মেয়ে মানুষরা একসাথে হলে। তারপরে সবাই মিলে বাজারে ঢুকতাম, ঢুকে তারপরে ধরো আমরা একজনা বাজার করতাম, মানে আমিই বেশি বাজার করতাম, ওদের তো হাজব্যান্ডরা বাড়ি থাকতো, ওরা বাজার করতো না। আর একজনের সঙ্গে আরও পাঁচজনা যাওয়া হতো, সেখানে বুঝতেই পারছো কতটা টাইম চলে যেত। এইভাবে করে 9টায় বাড়ি আসতাম। আমার আর বলার কওয়ার কেউ নেই। 9টায় বাড়িতে এসে তারপরে সকালে জলখাবার আমি খেতাম, কে ঘর মোছা, বাসন মাজা, তখন আমার হাউস হেল্পার কিন্তু একদমই ছিল না। তো সেই কারণে কী বলতো অনেকটা টাইম লেগে যেত। তারপরে একটা সবজি রান্না করতাম, করে নিয়ে দেখতাম মেয়ের টাইম হয়ে গেছে, তখন দৌড়ে দৌড়ে আবার যেতাম, আবার এসে একটা করতাম, মানে এরকমভাবে কিন্তু তখনকার দিনগুলো ছিল। তবে কিন্তু খুব সুখের ছিল সেই দিনগুলো, জানো তো। অনেক বান্ধবী ছিল, খুব গল্প করতাম, মজা করতাম। এখন কিন্তু খুব মিস করি সেই দিনগুলো। তবে তখন কিন্তু সংসারের দায়িত্ব এত নিতে পারতাম না, মানে এত দায়িত্বের কথা ভাবতামও না, মানে ভাবনা চিন্তার বাইরে ছিল। হচ্ছে হবে, করব করব, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু সময় যত এগিয়েছে, বয়স যত বাড়ছে, তার সাথে সাথে কিন্তু দেখো কেমন দায়িত্ব বেড়েছে। এখন চাইলেও না ঘন্টার পর ঘন্টা কারোর সাথে কিন্তু আর গল্প করতে পারি না, মানে ইচ্ছে হয় না, মনে হয় যেন না তাহলে আমার এই কাজটা হচ্ছে না, আমার ওই জিনিসটা হচ্ছে না, এরকম একটা কিন্তু হয়। তোমরা অনেকেই কমেন্টস করেছো যে বৃষ্টি পড়লে তোমাদের কাজ করতে একদম ভালো লাগে না। হ্যাঁ, ঠিক বলেছে এই কথাটা, আমারও কিন্তু বৃষ্টি হলে একদম ইচ্ছে করতো না, তবে এখন আমার করে। এখন আমি না বুঝে গেছি যে এই বৃষ্টির সময় একটুখানি এনার্জি না বেশি রাখলে আমি অনেকগুলো কাজ কিন্তু করতে পারবো, সেই কারণে। আর বয়স বাড়ার সাথে সাথেও সেই জিনিসটা আমি বুঝতে শিখেছি। আর যারা এখন মানে তোমরা এনার্জি পাও না, তারা দেখবে আমার বয়স যখন আসবে তখন কিন্তু তোমরা এই এনার্জিটা পেয়ে যাবে। মানে সময় লাগে, তার সাথে সাথে সমস্ত কিছুই কিন্তু পরিবর্তন হয়। আর একা যখন আমি থাকি না, তখন কিন্তু আমার এরকমটা মনে হয়, বৃষ্টি হলে শুয়ে থাকি, জানলা দিয়ে বৃষ্টি দেখি। তবে এখন তো বাড়িতে সবাই আছি, মানে আমরা তিনজনাই আছি, তো সেই কারণে কিন্তু মনে হচ্ছে বসে থাকলে তো হবে না, এরপর এই কাজটা করতে হবে, তারপর ও কাজটা করতে হবে, কারণ তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত দায়িত্ব তো আমার, তার সাথে ঘর নিট অ্যান্ড ক্লিন রাখা সেটাও দায়িত্ব আমার। সেই জন্য কিন্তু একটু একটু করে না আমি মানে যেন এগুলো আমার অভ্যাসে হয়ে গেছে এই কাজগুলো করা। আর বয়স কমে আমারও কিন্তু তোমাদের মতনই একদমই ছিল। আর এই কাঠের চিরুনিটাকেও কিন্তু আমি ধুয়ে দিলাম। বন্ধুরা খারাপ হয়ে যাবে না বলো, কাঠের জিনিস তো জল পড়লে খারাপ হয়ে যায়, কিন্তু কি করব, না ধুলেও তো এটা নোংরা হয়ে থাকবে, সেজন্যই কিন্তু আমি ধুয়ে দিলাম। তারপর না জামা কাপড় যে কেচেছিলাম সেগুলো নিয়ে কিন্তু আমি উপরে চলে আসলাম। আর এই দেখছো আগের দিনের মানে আমার হাজব্যান্ড কিন্তু কেচে দিয়েছিল, সেগুলোকে আবার তো শুকোয়নি, কাল নিয়ে এসছে ছাদে দিতে। আর এই যে মনে হয় 3 দিন ধরে শুকোচ্ছেই না, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ওর বাবা নিচে নিচ্ছে আবার ওপরে নিয়ে আসছে। তবে আমি এসে দেখলাম যে আমার এই কুর্তিটা আর এই চাদরটা কিন্তু শুকিয়ে গেছে। তবে ওর দেখো সাদা রঙের গেঞ্জি, ওটা কিন্তু ওর বাবার, ওটা শুকিয়ে গেছে, আমি তবুও নেবো না জানো তো। তার নাকি শুধু শুকোই না আর শুকোই না, আমি তার কোনো জিনিস নিচ্ছি না, নিলেই আমাকে বকবে, বলবে শুকোয়নি তুমি নিয়ে এসছো কেন নিচে? আনলাম থাক, তোমারটা আরও ভালোভাবে শুকোক। তো সেই জন্য তার জিনিসগুলো রেখে দিয়ে আমি আমার জিনিসগুলোকে সাইড করে কিন্তু মেলে দিয়ে যাচ্ছি। তার একটু বাতিক আছে জানো তো, সমস্ত জিনিস শুকিয়ে গেলেও না গালে লাগাবে, হাত দিয়ে ভালো করে ধরে ধরে দেখবে শুকিয়েছে কি না, মানে একটু পিটপিটানি আছে এই বিষয়ে। তো সেই জন্য তার একটা জিনিসও কিন্তু আমি নেইনি। আর এই দেখো বন্ধুরা, এখানে না একটা পাতিলেবু গাছ ছিল, তোমাদের না আমি দেখাইনি ভয়ে। গাছটা জানো তো মরে গেছে, কী করে মরলো আমি জানি না। যাই হোক, ওর বাবা একটা দেখো গন্ধরাজ লেবুর গাছ নিয়ে এসছে। আর এখানে তেজপাতা ছিল, সেটাও মরে গেছে। আর দেখো এই ফুল গাছটা কী নাম আমি জানি না, ওর বাবা এসে লাগিয়েছে। আর তোমাদের বলছি কেন মরে গেছে, এই গাছগুলোর মধ্যে না সার বেশি দিয়ে গেছিলো ওর বাবা নাকি, আমি দোকানদারকে জিজ্ঞাসা করেছিলাম, সেই কারণে আমি আর বাঁচাতে পারিনি যতই জল দিই না কেন। আর এই দেখেছো এই জবা গাছে প্রচুর প্রচুর কিন্তু কুড়ি এসছে, আর খুব ভালো লাগে, ছোট্ট লাল টুকটুকে জবা হয়। আর তারপর নিচে আসলাম। আর এটা কিন্তু আমার বানানো যে তেল, সেই তেল আমি এখন মেয়েকে একটুখানি লাগিয়ে দিচ্ছি মাথায়। আর খুব ভালোভাবে না স্ক্যাল্পে লাগালে খুব ভালো কিন্তু উপকার হয়। বন্ধুরা তোমরা কেউ বানিয়েছো কিনা আমি জানি না, তবে মধুমিতা কিন্তু আমাকে বলেছিল যেটা বানিয়েছি, বানালে কিন্তু উপকার পাবেই বন্ধুরা। আমার চুল তো একদমই নেই, আরও চুল কিন্তু কমে গিয়েছিলো। এই তেলটা লাগানোর পর কিন্তু এখন হালকা আমার মাথা যেটুকুনি তোমরা দেখতে পাও এটুখানি কিন্তু আছে, নাহলে পুরো মাথা কিন্তু এতদিনে আমার টাক হয়ে যেত। বন্ধুরা মেয়েকে তো এখন আর কাছে পাই না, তো যেটুখানি সময় পাই না মনে হয় যেন ওকে কাছেই মানে রাখি। আগে কিন্তু ভীষণ বকতাম, এখন কিন্তু খুব কম বকি, কারণ মেয়েকে পাই না না বন্ধুরা। খুব মানে যারা সন্তান ছেড়ে থাকো দূরে তারা কিন্তু জানো এটা ভীষণ কষ্ট হয়, যে কোনো কিছু খেতে বলতে করতে মানে সবের মধ্যেই যেন মেয়ে চলে আসে। তবে ফাস্টফুডের জন্য এখনও কিন্তু বকি, বকি না বলি না, অনেক কিন্তু বোঝাই, বোঝে না, সেগুলো কিন্তু ওর কাজে লাগে না আমার বোঝানোগুলো। যাই হোক কী আর করা যাবে, মা তো ওই জন্য শাসন করি, আবার ভেতর থেকে কিন্তু খুব কষ্টও হয়। ওরা বাবা আর মেয়ে ব্যাংকে গিয়েছিলো, আর ওদিকে যাবে কেক আনবে না তা তো হতেই পারে না, নিয়ে এসছে। এবং আমাদের দুজনের জন্যও নাকি ওই প্যাকেটের মধ্যে কী এনেছে, যখন খাবো দেখাবো বন্ধুরা। আলু পেঁয়াজ একটু ভাজা করেছিলাম, আর এই দেখো আলু ভেন্ডি পেঁয়াজ দিয়ে সবজি, আর এই হচ্ছে আলু পটল দিয়ে ডালনা মাছের। আর একটা সবজি নিয়েছিলাম সেটা না আর বানাইনি বন্ধুরা, ভাল লাগছিল না। আর এখন এসছি কখন বলো তো, সন্ধ্যের পরে। আর কি যে হয়েছে আজকেও জানো তো বন্ধুরা, শুয়েছি কটার দিকে, 3টের দিকে মানে ঘুমোতে গেলাম, আর তারপরে কখন উঠলাম জানো, প্রচুর সময় পরে, মানে প্রায় কিন্তু সন্ধে হয়ে এসছে। কী হয়েছে কি জানো, এত কেন ঘুম আসছে বুঝতেই পারছি না। দুপুরবেলা ঘুমানো কিন্তু একদমই ভালো নয়।
আর আজকে ওর বাবা বলেছে লিকার চা খাবে, মানে লেবু চা। তো লেবু দিয়েই কিন্তু আজকে আমি চা বানাচ্ছি ওর বাবার জন্য। ওর বাবা কিন্তু একদমই পছন্দ করে না মানে লিকার চা। লিকার চা হলেই বলবে আমাকে লেবু দিয়ে করে দাও, আর না হলে তার প্রিয় হচ্ছে দুধ চা। তো যাই হোক, এক কাপই করে দিলাম। সে বিস্কিট টিস্কিট কিন্তু কিছুই খাচ্ছে না কদিন ধরে, বলছে ভালো লাগে না। আর এই দেখো বন্ধুরা, এই দুটো নিয়ে এসেছিলো মিয়ামোড়ে পাওয়া যায়, আমরা সবাই জানি। তো এই দুটোকেই কিন্তু এখন আমি মাইক্রো ওভেনে গরম করব। কথায় আছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তো আমরা তো আছি তিনটে মানুষ, কিন্তু আমাদের কাছেই ফিশ চপ হচ্ছে দুটো। তো বন্ধুরা, ভালোবাসা থাকলে সবই সম্ভব, কারণ অল্পতেও কিন্তু সুখ খুঁজে পাওয়া যায়। ইচ্ছে করলেই কিন্তু ওর বাবা তিনজনের জন্য তিনটে আনতে পারতো। আমি বাইরের খাবার একদমই খাই না বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো। তবে এই দুটো ফিশ চপের ভেতরে যে একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু সবাই খুঁজে পায় না, আমরা কিন্তু খুঁজে পাই এর ভেতরেই একটা আনন্দ। তো সেই আনন্দটাকেই কিন্তু মনের সুখে তিনজনা ভাগ করে নিচ্ছি। আর আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।